প্রিয়জনের সাথে ঝগড়া হয়েছে, যোগাযোগ এখন পুরোপুরি বন্ধ, এমন অবস্থাতে কি করলে প্রিয়জন তোমাকে ফিরে পাওয়ার জন্য এক কথায় পাগল হয়ে উঠবে? আজকে আমি তোমাদের সাথে ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলতে চলেছি। বিষয়টা খুব ডিটেলি আলোচনা করব, বোঝার বিষয় আছে, তাই পুরো ভিডিওটা দেখো, এইটুকুনি আমি রিকোয়েস্ট করছি। চলো ভিডিওটা স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটাকে একটাবার লাইক অন্ততপক্ষে করে দিও। চলো এখান থেকে ভিডিও স্টার্ট করা যাক। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, একদম সোজা সাপটা পরিষ্কার কথা বলছি। যখন প্রিয়জন তোমার সাথে ভালো ব্যবহার করত তখন তুমি প্রিয়জনের সাথে যা খুশি তাই করতে, সেটা মানা যেত। এখন প্রিয়জন তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তোমার সাথে দেখা করতে চাইছে না, তোমার সাথে কথা বলতে চাইছে না, তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, এমনকি যোগাযোগটাও বন্ধ হয়ে গেছে। এই অবস্থাতে তুমি যদি প্রিয়জনের পেছন পেছন ঘোরার চেষ্টা করো বা তাকে বেশি বেশি করে নক করার চেষ্টা করো, বেশি বেশি করে তার খোঁজ নেওয়ার চেষ্টা করো, চাই সেটা সোশ্যাল মিডিয়া থেকে হোক, চাই সেটা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে হোক, চাই সেটা তোমার কোনো বন্ধুর দ্বারাই না হোক, যদি সেই মানুষটা ঘুণাক্ষরেও এটা জানতে পেরে যায় যে তুমি তার খোঁজ নেওয়ার চেষ্টা করছো বা তার পেছনে বেশি পরিমাণ সময় নষ্ট করছো বা বেশি পরিমাণ ইনভেস্ট করে ফেলছো, তাহলে কিন্তু সেই মানুষটা কোনোভাবেই তোমার কাছে আসবে না। এটা কিন্তু একদম পরিষ্কার সোজাসাপটা কথা যে তুমি ওর পেছনে যত টাইম নষ্ট করবে, যতটা সময় ইনভেস্ট করবে, ওই মানুষটা তোমার থেকে আরো বেশি দূরে চলে যাবে। বোঝা গেল? তাই কি করতে হবে, তার পেছন পেছন ঘোরা, তাকে নক করা, তাকে খোঁজা, তার খোঁজ খবর নেওয়া পুরোপুরি স্টপ করে দিতে হবে আজ এখন এই সময় থেকে। এক কথায় তাকে এটা বোঝাতে হবে, আমি তোমাকে চিনি না, আমি এই মানুষটাকে, এই ব্যক্তিত্বটাকে কোনোদিন দেখিনি, আমি পরিচিতই নেই। তোমার যে এত প্রিয়, এত ভালোবাসার, সব ভালোবাসা আজ এখন থেকে একটু কমিয়ে দাও, একটু চুপ হয়ে যাও, একটু শান্ত হয়ে যাও, তারপর দেখো কি হয়। সেকেন্ড পয়েন্ট এটাই যে তোমার নিজের প্রতি যে অমনোযোগ, এক কথায় বলতে গেলে যেই মানুষটাকে তুমি এত পরিমাণ ভালোবেসেছো সেই মানুষটা তোমার জীবনে আসার পর থেকে তুমি তোমার প্রতি খেয়াল নেওয়া, তোমার নিজের ভালো মন্দ এগুলো বিচার করা পুরোপুরি বন্ধ করে ফেলেছ। এইবার থেকে তুমি নিজের প্রতি কনসেন্ট্রেট করা শুরু করো। কেন এটা বলছি, তার পেছনে একটা কারণ আছে। দেখো বন্ধুরা, যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে সেই মানুষটা তোমার কাছে যদি 100% সব কিছু সম্পূর্ণ থাকতো, কোনো দিনও সেই মানুষটা তোমাকে ছেড়ে যেত না। এটা একদম বাস্তব সঠিক কথা। যেহেতু তোমার মধ্যে সে কোনো কিছুর একটা কমতি পেয়ে গেছে বা তোমাকে কাছে রেখে সে নিজে বোরিং ফিল করছে, সে সারাটা দিনে শুধুমাত্র একটাই কথা শুনছে যা নিয়মিত হয়ে যাচ্ছে, তাই সেই মানুষটার সেটা আর ভালো লাগছে না। পরিষ্কার কথা বললাম। তার জন্যই কিন্তু সেই মানুষটা তোমার থেকে দূরত্ব বজায় করার চেষ্টা করছে বা সেই মানুষটা তোমার সাথে সম্পর্ক রাখতে চাইছে না বা যোগাযোগ রাখতে চাইছে না। বোঝা গেল? এমন অবস্থায় নিজেকে সেই জায়গাটাতে ঠিক না করলে বা নিজেকে নিজের প্রতি কনসেন্ট্রেট না করালে তুমি কিন্তু পরবর্তী দিনগুলোতে সেই মানুষটাকে পাওয়া থেকে অনেকটা দূরে হয়ে যাবে। কেন? কারণ তুমি আজকে যেমন অবস্থাতে রয়েছো, যেই কারণটার জন্য সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে গেল, তুমি ঠিক সেই জায়গাটাতেই বসে রয়েছো। তুমি কিন্তু নিজেকে ডেভেলপ করতে পারছো না। বোঝা গেল? আর যদি তুমি সেই ক্ষতটা বা সেই কমতিটা পূরণ নাই করতে পারো, ওই মানুষটা তোমার কাছে কোনো দিনের জন্য আসবে না। এটা একদম পরিষ্কার কথা। তাই নিজের দিকটা বোঝো, নিজের সম্পর্কের দিকটা ভালো করে বোঝার চেষ্টা করো, তারপর নিজের ডিসিশন নিজেই নাও। ঠিক আছে? থার্ড পয়েন্ট এটাই, এতদিন তুমি তোমার প্রিয়জনকে সব কিছু বলেছ, তার কাছে সব কিছু উজাড় করে দিয়েছ। এইবার একটা বিষয় পরিষ্কার বুঝে নাও, যেই মানুষটাকে তুমি সব কিছু দিয়ে দেবে, সব দিক থেকে উজাড় করে তাকে ভালোবাসবে, সব কিছু আগে থেকেই জানিয়ে দেবে, বুঝিয়ে দেবে, সেই মানুষটা যদি অতি কম সময় তোমাকে পুরোপুরি জানা হয়ে যায়, পুরোপুরি বোঝা হয়ে যায়, সেই মানুষটা আর তোমার জন্য টাইম নষ্ট করবে না।
এটা একদম পরিষ্কার কথা। এরপর তুমি নিজের পরের স্টেপটা কি নেবে, কিভাবে নিজের দিনকাল কাটাবে, কিভাবে ওকে ছাড়া বাঁচতে শুরু করবে বা ও না থাকাকালীন নিজেকে কতটা ডেভেলপ করে ফেলছো বা কতটা এগিয়ে নিয়ে যাচ্ছ, এই বিষয়গুলি কোনোভাবেই সেই মানুষটাকে জানাতে যাবে না বা বুঝতে দিতে যাবে না। নিজের পরবর্তী স্টেপ সব সময় একটু চাপিয়ে রাখো, যেটা সে না বুঝতে পারে। সে যখন তোমার অ্যাগ্রেসিভনেস বা তোমার এগিয়ে যাওয়া বা তোমার একটু কোথাও স্ট্যান্ড করা, সেটাকে যখন সে কিছুদিন পর দেখতে পাবে, তখন কিন্তু সেই মানুষটা শকড হবে। আর যখনই সে শকড হবে, তখনই কিন্তু সেই মানুষটা তোমার জন্য আবার ভাবতে শুরু করবে বা তোমার কাছে ফিরে আসতে শুরু করবে। এটা একদম স্পষ্ট কথা। যেই মানুষটা তোমাকে নিয়ে পুরোপুরি অবগত, সব কিছু তোমার বিষয়ে জানে, তুমি কি করতে চলেছ, কি করবে, কি না করতে পারো, যে জেনে যাবে সে কোনো সময় তোমার সাথে থাকবে না। বোঝা গেল? কারণ ও অলরেডি তোমার বিষয়ে জানে, তাই তোমাকে একদম তুচ্ছ তাচ্ছিল্য করছে। যখন সেই মানুষটার কাছে একটু নতুন কিছু জানার থাকবে, তখনই কিন্তু সেই মানুষটা তোমার কাছে আসবে। বোঝা গেল? তার জন্য কি করতে হবে, নিজেকে একটু স্থিতিশীল করো। সব কিছু বলতে যাবে না, সব কিছু জানাতে যাবে না, বেশি শো অফ করতে যাবে না, ঠিক আছে? লাস্ট পয়েন্ট, এটা সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। কেন বলো তো? এই যে পুরো বিষয়টা বললাম, এই বিষয়টা তুমি করতে পারবে না আমি ভালো মতন জানি। কারণ কি, এই যে যেই সময়টাতে তোমার প্রিয়জন তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল, তোমার মনের মধ্যে চঞ্চলতা ভাব ভীষণ পরিমাণে বাড়বে। কারণ যেই মানুষটার সাথে তুমি এতদিন সময় স্পেন্ড করতে, এতদিন কথা বলতে, এতদিন হাসি হুল্লোড় করতে, সে এক নাগাড়ে তোমার সাথে ছিল, 4 বছর, 5 বছর, 10 বছরও ছিল এক একটা মানুষের ক্ষেত্রে। এবার হঠাৎ করে সেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেল, তোমার কাছে কিন্তু সেটা মেনে নেওয়াটা খুব মুশকিল। এই সময়টাতে তুমি কি করবে না করবে দিশেহারা ভাব থাকবেই। তাই যখন দেখছো তুমি ফ্রি থাকছো, যখন দেখছো সেই মানুষটার কথা সবসময় মনে পড়ছে, মাথার ভেতর বেশি চড়ে বসছে, ঠিক সেই সময়টাতেই মেডিটেশন করার চেষ্টা করো। যখন তুমি ফ্রি থাকো, যখন কাজ করছো তখন কিন্তু বলছি না, যখন ফ্রি থাকো, তোমার সাথে কেউ থাকে না, তুমি একলা বসে থাকো, চুপচাপ বসে থাকো, মেডিটেশন করো, প্রাণায়াম করো, নিজেকে শান্ত রেখে, নিজের মাইন্ডটাকে শান্ত রেখে তুমি একলা বসে মেডিটেশন করো। এটাতে কিন্তু অনেক বেশি ফল তুমি পাবে। যখনই মেডিটেশন করবে তখনই ব্রেন থেকে সেই মানুষটির চিন্তা ভাবনা, সেই মানুষটির নানান রকমের নেগেটিভ এনার্জি তোমার বেরিয়ে যাবে মাইন্ড থেকে। আর যখনই মাইন্ড থেকে ওটা বেরিয়ে যাবে তখন কিন্তু তোমার অনেকটা বেশি লাভ হবে, কারণ খালি মাথা থাকবে যখন, তখন তুমি নতুন কিছু ভাবতে উদ্যত হবে। যখন সারাক্ষণ ওই মানুষটার কথা ভাবতে থাকবে তখন কিন্তু নতুন কিছু করতে পারবে না, আর নতুন কিছু না করতে পারলে সেই মানুষটা কিন্তু ফিরেও আসবে না, এটুকুনি বুঝতে হবে। তাই তাকে নেগেটিভ এনার্জি সেন্ড করা বন্ধ করে প্রাণায়াম করো, নেগেটিভ এনার্জি সেন্ড করা বন্ধ করে নিজেকে স্থিতিশীল করো, মেডিটেশন করো, দেখবে অনেকটা বেশি ফল তুমি পাচ্ছ এর থেকে। বোঝা গেল? তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওটিকে লাইক করো। আরেকটি কথা, যারা যারা আমার সাথে কথা বলতে চাইছো তারা প্লিজ আমার সাথে ইনস্টাগ্রামে দেখা করো, কথা বলতে পারবে। আর আমাদের একটা নতুন চ্যানেল রিজু ঋত্বিকা ব্লগস, এখানেও আমি কিছু ভিডিও আপলোড করছি অন্য ফরম্যাটে, তোমরা সেগুলো ভিজিট করতে পারো। ওই চ্যানেলে কিন্তু আমি টেরোট রিডিংয়ের জন্য ব্যবস্থা করছি, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কিন্তু পরবর্তী দিনগুলোতে অনেকটা সহজ সুবিধা হতে পারে। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।